দুধ পড়ে শেষ, দুধ আলি গেছে গা। দুধের প্যাকেট এরকম ভাবে ফুলছে, মানে চাপ দেওয়া যায় না, খালি ধরছি ব্রাশ হয়েছে। এই যে দুধ, এই যে ফাইটে গেছে গা। কোন ব্যবসা কেমনে করবো, বেশি দিন হয় না নিচে। এই যে ফুটবল, এই যে ফুটবল হয়ে আছে, ফুটবল বলের মধ্যে দুধের প্যাকেট এরকম ভাই হাওয়া ঢুকছে, হাওয়া ঢুকছে, মানে এখন দুধের প্যাকেট বল হয়ে আছে, একটা ব্রাশ হয়েছে, পুরা লঙ্গি ভিজে গেছে গা দুধ আনলে। এর আগে কখনো দুধের প্যাকেট এরকম হয় নাই, এবার দুধ সব ফুটবলের মতো ফুললে রয়েছে, এরকম হাওয়া ঢুকছে করতে জানি বলতে পারবো না কি লেগে এরকম হইতাছে। আরো আছে, এই যে গন্ধ উঠছে, কত দুধ নষ্ট। এইগুলো আন ফ্রিজে রাখবো। এই যে না হলে এগুলা এগুলা না নাই করলে ব্রাশ হয়ে যাবো গা। এই যে এই যে ব্রাশ, এত অবস্থা খারাপ।
দুধের প্যাকেট অনেকটা লেগেছে গা, ব্রাশ কাজ করি রাইখা দিই।